ঈদের মাত্র 2 দিন বাকি, আর এই ঈদে আপনার সন্তানের সব থেকে প্রিয় জিনিসটা কি জানেন? হাতে মেহেদি পরা। টুকটুকে লাল করে হাতে মেহেদি পরবে এবং সেই রংটা যখন দেখবে ওর হাতটাকে রাঙিয়ে তুলেছে, তখন ওদের এতটা আনন্দ হয় যা একটা নতুন জামার মধ্য দিয়েও প্রকাশিত হয় না। তো ঈদে অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন মেহেদি কেনা নিয়ে। মেহেদি অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস ঈদের, যে জিনিসটা কেনার জন্য সবাই তোড়জোড় শুরু করে দেয়। এই ঈদে খুব সেফভাবে মেহেদি কেনার চেষ্টা করুন। যে জায়গা থেকেই কিনুন না কেন খুব সাবধানে কিনবেন, কারণ ঈদের সময় এত পরিমাণ মেহেদির চাপ থাকে এবং এত পরিমাণ নকল পণ্য বের হয় যে আপনার বাচ্চার হাতে আপনি 5 মিনিটের যে মেহেদিটা তুলে দিচ্ছেন সেটা হার্মফুল না তো? তো আজকে রূপকথাকে আমি অর্গ্যানিক মেহেদি লাগাচ্ছি, কাবেরি মেহেদি, এবং এটা কিন্তু একদম টেস্ট করা। আমি টেস্ট করে তারপর আমি বিক্রি করছি। আমাদের পেজ থেকে নিলে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। আর বাচ্চাদের হাতে সব সময় সব সময় অর্গ্যানিক মেহেদি দেওয়ার চেষ্টা করবেন। 5 মিনিটের মেহেদি দিলেও সেটা কতটা ভালো স্কিনের জন্য সেটা যাচাই বাছাই করে নিজেরা ইউজ করে তারপরে বাচ্চার হাতে কিংবা স্কিনে দিবেন। কিংবা একটা কাজ করতে পারেন, অল্প একটু দিয়ে সেই জিনিসটা ট্রাই করতে পারেন অল্প একটু জায়গায় দিয়ে, যে এটা আসলেই বাচ্চার স্কিনে কোনো সমস্যা করছে কিনা। তো বেবিদের ডিজাইন তোলা খুবই মুশকিল ব্যাপার হয়ে যায়, কারণ ওরা একদম স্থির বসতে চায় না। আজকে পুরো ভিডিও জুড়ে তাই আপনাদের সামনে তুলে ধরবো খুব সিম্পল করে বাচ্চাদের কীভাবে মেহেদি পরানো যায়। আর স্টিকার তো একদমই স্টক আউট হয়ে গিয়েছে আমাদের Rupkothar Rajjo পেজে। স্টিকার অ্যাভেলেবেল ঈদের পরে অবশ্যই ডেলিভারি করতে পারবো, যেহেতু ডেলিভারি বন্ধ হয়ে গিয়েছে এবং ডেলিভারির আগেও মনে হয় আমি 500 অর্ডার রিকোয়েস্ট ক্যান্সেল করেছি, কারণ আমার স্টকই ছিল না। আমি আসলে বুঝতেই পারিনি আমার আরও স্টক করতে হতো, স্টিকারের যে এত চাহিদা। তো যারা এখন স্টিকার কিনতে পারেননি সবাই বলতেছেন আপু কীভাবে স্টিকার ছাড়া মেহেদি দিব, আমি তো ডিজাইন তুলতে পারি না। তো চিন্তা করলাম কিছু ডিজাইন টিউটোরিয়াল দেই, বিশেষ করে বাচ্চাদের হাতের কথা সবাই বেশি করে বলেছে যে স্টিকার দিলে বাচ্চাদের ডিজাইনটা এদিক সেদিক হয়ে যায় না, বাচ্চাদের ডিজাইনটা একদম পারফেক্ট থাকে। তো বাচ্চারা যারা একটু মোটামুটি বড় হয়েছে, 6-7 বছর 5 বছর, তাদেরকে আপনারা এরকম কিউট ডিজাইন করে দিতে পারেন, খুব সিম্পল এবং খুব সুন্দর করে এই ডিজাইনগুলো তুলতে পারেন। আপনাদের জন্য আমি তাই কয়েকদিন যাবৎ ডিজাইন টিউটোরিয়াল দিয়ে যাব। আর আমার কাছে কিন্তু এখনও কিছু মেহেদি, বেশি বলবো না, কিছু মেহেদি স্টকে আছে। আপনারা যারা চট্টগ্রামের আশেপাশে আছেন তারা এখনও আমার পেজ থেকে মেহেদি কিনতে পারেন।
আমি বলবো না যে আমি হিউজ পরিমাণ অনেক দূরে দূরে দিতে পারবো, কারণ আমার ভিডিওটা যারা ঢাকা থেকে দেখবেন কিংবা অন্য ডিস্ট্রিক্ট থেকে দেখবেন তাদের ঈদের আগে আমি কখনোই মেহেদি দিতে পারবো না, আর স্টিকার তো দিতে পারবোই না। তো যারাই চট্টগ্রামের আশেপাশে আছেন তারা এখনও এই মুহূর্তে দেরি না করে আমার পেজ থেকে অর্গ্যানিক কাবেরি মেহেদি একদম কালার গ্যারান্টি সহ নিয়ে যেতে পারেন, কিংবা 5 মিনিটের কাশ্মীরি মেহেদিটাও নিতে পারেন, যেটা একদম অ্যালার্জিতে প্রবলেম করে না, আমরা ট্রাই করে দেখেছি। তো উপভোগ করুন রূপকথার ডিজাইনটা। আল্লাহ হাফেজ।